ডাক দিয়া বলে নবীজি তাহলে ওই জান্নাতের পানি হইলো কয় রকম কয় রকম ওই চার প্রকারের পানি যা যারা পান করবে আপনারা তেমন মানুষ হওয়ার চেষ্টা করবেন আননাতে জান্নাতের পানি পান করবেন দূরের কথা যদি আপনি ইবাদত না করেন নামাজ না পড়েন রোজারা রাখেন যদি আপনি দুনিয়াতে হারাম খান পর সম্পদ খান মিথ্যা কথা বলেন যদি আপনি মানুষের সঙ্গে গালাগালি করেন একটা কথা মনে রাখবেন আপনার জন্য জান্নাতের পানি পান করবেন দূরের কথা আল্লাহর হাবিব হাদিসে মুবারাকার মধ্যে বলেন আপনার জন্য রেডি করে রাখা হয়েছে তিনাতুল খাবাল হযরত তিনাতুল খাবাল আবার কাহাকে বলে জিনাতুর খাবাল হইল জাহান নামীদেরকে আগুনের মধ্যে পুড়াইতে পুরাইতে যে রক্ত আর পুজগুলা বাইর হয়েছে আপনি যখন হাসনের ময়দানে পানির পিপাসা পিপাসা বলবে ওই অন্য জাহান নামীদের রক্ত আর পূজাই না দেওয়া হবে আপনাকে খাওয়ার জন্য ও মুসলমান এমনি আপনি একটু পানির মধ্যে নোংরা পড়লে আপনি খান না আর কেমনে জাহান নামীদের রক্ত আর পুষ্পান করবে এই জন্য সবার কদমের মধ্যে হাত দিয়ে বলি ওই জাহান নামকে একবার ভয় করো কবরকে একবার ভয় করো আমার আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নাম এবং কবরকে আমাদের ভয় করার তৌফিক দান করুন জোরে জোরে বলেন আমিন আমার মুমিন মুসলমানের দলেরা নবীর উম্মতের দলেরা সাহাবায়ে কেরাম বলি ইয়া রাসূলুল্লাহ ওই জান্নাতের মধ্যে তো এত সুন্দর আপনি বললেন এবার আপনি নবী বলেন ওই জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকব আমি ভারতে আসছি আট দিনের জন্য সাবাই কেন বলে নবীজি জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকব নবী আমার ডাক দিয়া ডাকিয়া কয়ালিদিন আবাদা আল্লাহ আকবর আফ নবী বলেন আল্লাহর কোরআন থেকে সেখানে তোমরা একদিন এক মাস দুই মাস এক বছর না ওই জান্নাতের মধ্যে তোমরা চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবা এবার শব্দ একটা যোগ করে দিছে আবাদা শুধু এক বছর এক মাস এক মাস এক বছর একশো বছর না চিরস্থায়ী বাসিন্দা এবং ওই জান্নাতের মধ্যে থাকবা তো থাকবা থাকবা তো থাকবা থাকবা তো থাকবা আবাদা বের হইতে চাইবা না বলেন আমরা বড় ভাগ্যবান আমরারে আমরা রে নবী আল্লা রে মেহমা আনে বললেনে আমরা বড় ভাগ্যবান আমরা রে নবীন রে মেহমা আনে বললেনে আমরা বড় ভাগ্যবান আমরা রে নবী ওরে গেলেন নবী মেরা দে মেড়া বেতে আমার আল্লাহ পাকের রে কানে গো আরে দেখায় আল্লাহ জান্নাতে তাকে দেখাই আল্লাহ জান্নাতে তাকে পাইতে মনটা পেরে সাহা রে নবী আল্লাহ রে মেহ মানে আমরা বড় বাই আহ আমরা নবী আল্লাহরে মেহমান হোমান আমরা বড় ভাই ববা আমরা রে নবী আল্লাহ রে মেহমান আরে গেলেনে নবী মেড়া দেওয়া গো দেখাই আল্লাহ জাহান নাম তারে দেখায় আল্লাহ জাহান নাম তারে নবী কান্দে বারে বার আমরারে নবী আল্লাহ রে মেহ মানে বলেন আমরা বড় বাগ্যবান মেহ মানে বলেন আমরা বড় ভাগ্যবান গবা নবী আল্লা রে মেহমান আমার

থাকবে জান্নাতে আপনি নবী বলেন না আমার নবী বলে ওই জান্নাতে তারা থাকবে যারা আমার আল্লাহর প্রতি খুশি হয়েছে আর আমার আল্লাহ যাদের প্রতি খুশি হয়েছে আপনারা বলেন আমরা সবাই আল্লাহর প্রতি খুশি না বেদার আমার আল্লাহ আমার প্রতি খুশি কিনা আপনার বিবেকের কাছে সাল্লাম বলে হুজুর আল্লাহ আমার প্রতি খুশি হইব কেন আমি তো নামাজই পড়িনা হুজুর আল্লাহ আমার প্রতি খুশি হইব কেন আমি তো রোজাই রাখি না बेरोजगार হুজুর আল্লাহ আমার প্রতি খুশি হইব কেন আমি তো সুদের টাকা খায় আমি তো গোষের টাকা খায় আমি তো সম্পদ মেরে মেরে খায় আমি তো মিছা কথা বলে বলে খায় এবার আপনারা বলে আল্লাহকে খুশি করানোর জন্য আমাদেরকে ইবাদতগুলা করার দরকার আছে না না ইয়া রাসূলুল্লাহ নবী আপনি নবীর কাছে জানতে চাই আপনি নবী বলেন না কারা কারা ওই জান্নাতে থাকবে আরেকজনকে আমার নবী বলে ওই জান্নাতে তারা তারা থাকবে যারা দুনিয়াতে সব চাইতে বেশি আমার আল্লাহকে ভয় করেছে মুসলমান নবীর উম্মতের দলেরা আল্লাহকে যদি তোমরা ভয় করো তাইলে তোমরা দুনিয়ার জমিনে আল্লাহর পর থেকে দূরে সরবানা এবার আল্লাহকে কারা কারা ভয় করে এবার আল্লাহর নবী আল্লাহর কোরআন থেকে বল

আল্লাহকে তারা তারা ভয় করে যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর এবাদত করে দুই নাম্বার আল্লাহর সঙ্গে কোন জায়গার মধ্যে শিরিক করে না আল্লাহ তারা কাউকে শ্রদ্ধা করে না আল্লাহকে খোদা হিসেবে আল্লাহকে পড়ু হিসেবে মানে আর তিন নাম্বার এবং তারা তাদের মা বাবার খেদমত করে এ সন্তানের দলেরা এই আমার গান পার এলাকার বাবাজিরা ভারতের আসাম রাজ্যের হাইনা কান দিয়ে গান পার এলাকার যুবকের দল মুরব্বী বাবাজিরা যদি তোমরা তোমরা ওই আল্লাহরে রাজি এবং খুশি করতে চাও আল্লাহকে ভয় কর ওই আম্মা আব্বার প্রতি সম্মান করো আম্মা আব্বার প্রতি শ্রদ্ধা করো অনেকে আছে মাকে বুড়া বেড়ি বলা ডাক দেয় মাকে বুড়ি বলা ডাক দেয় বাবাকে বুড়া বলে ডাক দেয় সন্তান বিবাহ করার পরে বউ পাইয়া তুমি তোমার মাকে ভুনে যাও বউ পাইয়া তুমি তোমার বাবাকে ভুলে যাও নারে রে সন্তান আল্লাহর হস্তে তোমার পায়ে হাত দিয়া বলি যদি তুমি তোমার মাকে তোমার বাবাকে ভালোবাসো এখান থেকে বাড়িতে যাইয়া সব সন্তানে একটা ওয়াদা করো আমি আমার মার পায়ের মধ্যে ধরে মাপ চাইব আমি আমার বাবার পায়ের মধ্যে ধরে মাপ চাইব মাপ চাইয়া চাইয়া বলবো আমার মা আমি আপনার সঙ্গে জীবনে অনেক অন্যায় করেছি জীবন অনেক বেয়াদুবি করেছি আপনারা আমাকে মাপ না করলে আমি আপনার পাও ছাড়ব না যতক্ষণ পর্যন্ত আপনার মা আপনার বাবা মুখ দিয়ে বলছে আপনাকে মাফ করে দিছি ততক্ষণ পর্যন্ত আপনি আপনার মা বাবার পাও ছাইরেন না এই মাহফিল কবুল হবে কি তার গ্যারান্টি কেউ দিতে পারবে না তবে আমি স্বামীমরা একটা গ্যারান্টি দিয়া যায় রে যুবকের দল এ আসাম রাজ্যের হাইলা কান্দির বাবারা একটা এখান কথা বলে কেন একটা গ্যারান্টি দিয়া যায় রে যুবকের দলে রা মুরব্বী জিরা যদি তুমি তোমার মা বাবার মনে কষ্ট দাও তাহলে তুমি কোনো দিন মাহফিল কবুল করার আশাও করতে পারবে না হে যুবক বায়রা মুরব্বী বাবা জিরা মনোযোগের সাথে শোনো এ মাফিল কবুল হবে কি এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না তবে একটা গ্যারান্টি আমি দিয়া যাই আজকে যে বললাম মা বাবার পায়ে ধরে মাপ চাওয়ার জন্য যখন আগামীকালকে এ এলাকার দাড়ি পাকা মুরব্বীরা দেখবা দোকানে বইসা বইসা বলে বাংলাদেশ থেকে শামীম ভারতের হাইলাকাম দিতে আইসা আমরা সন্তান রে আমার পায়ে ধরে মাপ চাওয়ার কথা বলছে আর আমরা সন্তান আমরার পায়ে ধরে মাপ চাইছে আমি বাবার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে তাইলে মনে করবা মাহফিল সফল হয়ে গেছে এ সন্তানের দল এ মুরব্বী বাবা জিরা এলাকার মা বোনেরা যদি একজন আরেকজনকে বলে হ্যাঁ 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 শামীম দাদার কথা শুনে আমরা পায়ে ধরে আমরা সন্তান মাপ চাইছে তাইলে মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে যুবকের দলেরা মুরব্বী বাবা জিরা মাপ চাওয়ার কথা বললাম কিন্তু সন্তানদেরকে প্রশ্ন করে দেখো আমি মাত চাইব দূরের কথা আমি তো দুই ঈদে মা বাবার পায়ে ধরে সালামি করি না আমি মাপটা চাইব কি কিন্তু আল্লাহর নবী বলে শুধু না মাঝে মাঝে সুযোগ পাইলে মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মাব্বার কদমের মধ্যে চুমা দিবা চুমা দিবা হুধুর এটা কেমন কথা বললেন আল্লাহর নবী শিক্ষা দিয়া দিতেছে না আম্ম আব্বার কদমে চুম্বন করলে আল্লাহর জান্নাতের চৌকাতে চুম্বন করা সার পাওয়া যায় বলেন সোবাহান আল্লাহ কিন্তু মনে প্রশ্ন গুজু যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যায় বাবার পায়ে ধরে মাপ চাইব বাবার পায়ে চুমা দিব গুজু আমার তো আব্বা নাই আমি কার পায়ে ধরে মাপ চাইব হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যে আমার পায়ে ধরে মাপ চাইব হুজুর আমার তোমা নাই আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইব এ সন্তানের দল এখন বুধি তোমার মায়ের কথা বেশি বেশি মনে পড়ে এখন বুদি তোমার বাবার কথা বেশি বেশি মনে পড়ে আরে ওই আব্বানি যে না খাইয়া তুমি সন্তানরা দামি দামি খাবার খাওয়াইছে আজকে ওই বাবা কবরে কেমন আছে জানো না বাবা যান দুনিয়ার জমিনে তুমি রে মানুষের মতো মানুষ বানাইছি যে আজকে তুমি সন্তান ওই বাবা জানের খবর জানো না তোমার বাবা কলিকাতায় কাজ করছে বিদেশে যায় নিজের মাথার গামাইয়া তোমারে মানুষ করছে কিন্তু সন্তান তুমি ওই আজকে ওই বাবা বিদেশে থাকলে মোবাইলের মাধ্যমে বাবার খবর নিতা কিন্তু আব্বা জানে এখন অন্ধকার কবরে যে তুমি বাঁশ গাছের নিচে সয়া দিয়ে আসছো বাবা কবরে কেমন আছে তুমি জানো না বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো ও বাবা বাবা গো ও বাবা দরজাটা খুলতে খে যাই ধোকা বাবা বুঝি বলছে এলে নাকি খোকা বুকের ভিতরটা সবাই আছে শুধু শুধুমানি শুধুমানি এই জিজ্ঞাসা করে দেখো যাদের মা নাই তারা এখন বাড়িতে গেলে শান্তিতে ঘুমাইতে পারে না আগে মা জনী রাত্র গভীর হইল বাদ বাইরা দিয়া নিজে বইসা থাকতো সন্তান রাত্রে রাত্রে বাতগুলা খাবে কিন্তু এখন মা নাই বউ বউয়ের মতো ঘুমায় ভাত বেড়া দেওয়ার মতো কেউ নাই সন্তান রে মা তোমার নিজে না খাইয়া খাওয়াইছে বাড়িতে মুরগি হাঁস লালন পালন করলে গরু লালন পালন করলে গরুর প্রথম দুধরা দোহন করে তুমি ফুটেরে খাওয়াইছে কিন্তু এখন একবেলা না খাইয়া থাকলে কেউ তোমার খানার খবর নেয় না এ সন্তান আগে তোমার সংসার বড় কষ্টে চলছে কিন্তু এখন তুমি সন্তানের কাছে লাখ লাখ হাজার টাকা কিন্তু তুমি সন্তান তোমার মা বাবার মুখে এক পারো না তোমার মা কবরে তোমার বাবা কবরে সন্তান তোমার আব্বাজান তোমার বড় কষ্ট করে মানুষ করছে তুমি তোমার আব্বাজানের কষ্টটা বোঝো না আজকে তোমার আব্বাজান অন্ধকার কবরে শুয়ে রইছে সন্তানের দল হে নবীর দলেরা আব্বাজান কবরে কেমন আছে তুমি জানো কিনা জানি না তবে একটা কথা আমি তোমার কাছে বলে দিয়ে যাই ওই আব্বাজানের কবরের খবর যদি তুমি নিতে চাও তা হাজুদের নামাজের মধ্যে আব্বাজানের জন্য চোখের পানি কানবা আল্লাহ আমার আব্বা আম্মার কবরের আপ করে দেন যারা তাদের মা বাবার কাছে মাপ চাওয়ার আম্মা আব্বার কবরের সামনে যাইয়া আল্লাহর দরবারে মুনা যাতে হাত বাড়াইবা রব্বির হাম হুমা কামা রব্বায়নি সঙ্গে ওয়াকুর রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগের আমার বলে কোন সন্তান যদি মুনাজাতের মধ্যে তার মায়ের জন্য তার বাবার জন্য রব্বির হাম কামা রব্বায়ানি সগিরা বইলা তার চোখের মনি কোঠার মধ্যে একটা মাসির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনা মাফ করে দেয় তাকে দেখো তোমার ডাইনে বামে কত এতিমেরা মার জন্য কান্দে কত এতিমেরা বাবার জন্য কান্দে সন্তান মা নাই বাবা নাই মনটা বুঝি কান্দে চিন্তা করো না আম্মা আব্বার জন্য খাস করে করে দোয়া করবা আর যাদের মা বাবা আছে মা বাবার যথেষ্ট পরিমাণ সম্মান করবা এই মা বাবার মতো রত্ন দুনিয়াতে থাকতে যত্ন কর যত্ন করলে আল্লাহ তোমার বরকত দান করবে একজন সুরে সুরে বরে আল্লাহর পরে নবী আমার আল্লা পরে নবী আমার তার পরে মা জননী মা আমার নয়নে যে আমার বলো আল্লাহর পরে নবী আমার আল্লাহরে পড়ে তার পরে মা জননি মা আমার নয়নের মণি মা আমার নয় এ যুবক তোমার ঘরে কত মেহমান খাবার খায় কিন্তু তুমি তোমার মার মুখে এক লগ মা খানা তুলা দিতে পারো না তোমার আব্বা তোমার কত নতুন জামা কাপড় কিনা দিছে তুমি তোমার জানলে পাঁচশো টাকা দিয়ে একটা লুঙ্গি পাঞ্জাবি কিনা পড়াইতে পারো না বাবাজানন্দকার কবরে কি হইব তোমার টাকা দিয়া কি হইব তোমার পয়সা দিয়া তোমার বাড়ির অভাব নাই টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের অভাব নাই সন্তানের দলেরা কদমে হাত দিয়া বলি তোমার মা বাবা তোমার জায়গা জমি দিয়া গেছে ওই জায়গার মধ্যে তুমি যে থাকো মাসে যদি পাঁচ হাজার টাকা করে ভাড়া দিতা বারো মাসে তোমার কিন্তু ষাট হাজার টাকা ভাড়া লাগা যাইতো একটা সন্তান এ গাংপার মসজিদের মা ফিলে বসছেন আমি মুসাফির মানুষ আপনাদের সবাইকে নিয়ে কিছুক্ষণ পরে দোয়া করব কেউ কি একজন আছেন হুজুরে গাংপার মসজিদের জন্য আমি বিশটা হাজার টাকা দান করব হুজুর আমার মা নাই দোয়া করবেন আমার বাবা নাই দোয়া করবেন বলে হুজুর নগদ দেওয়া লাগবে না নগদ লাগবে না পারলে দুই মাস পরে দিবেন পারলে পাঁচ মাস পরে দিবেন পাঁচ মাস পরে না পারেন এক বছর পরে দিবেন বিশটা হাজার টাকা দেওয়ার মতো কে আছেন একজন হাত তুলবেন হুজুর আমার মা বাবার জন্য দোয়া করবেন আমি মাহফিলের মসজিদের মধ্যে বিশটা হাজার টাকা দান করব আসনি কোনো মায়ের সন্তান কোন বাবার ছেলে হুজুর আমার মা বাবার জন্য দোয়া চাই কে দিব বিশ হাজার টাকা বাইরে মাইক বন্ধ করো নাম কি আল্লাহ কবুল কর মঞ্জুর কর আমার শুন কাঞ্চনপুর নিবাসী উনি দান করে দিলেন বিশ টাকা আল্লাহ আমার জাকির বের মনে আশা পূরণ করো তুমি সবাইকে মদিনাই নীলা আমাই নীলা তুমি আমায় নীলা মোদিনামোর আ নবী মোদিন আমার বাড়ি নবীর বাড়ি থাকলে পাশাপাশি সকালে সন্ধ্যায় আসতাম আমি জিয়ারত করি নবী গো জিয়া ওই নবীকে চোখে দেখা মনের বাসনা মদিনা মোর আসল ঠিকানা না নবী গো মদিনা মোর আসল ঠিকানা আল্লাহ যেন জীবনে একবার ওই নবীকে দেখার তৌফিক দান করে আমি اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب صخرة الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الفصرات وقنا عذاب اليوم القيامة একটু রহমতের নজর করে তাকে দেখেন আল্লাহ আমি অদম গুনাগার শামীম হোসেন সঙ্গে এই ভারতের আসাম রাজ্যের হাইলাকান্দি দশ নং ওয়ার্ড গানপার জামে মসজিদ ময়দানে এই জান্নাতের বাগানে আমার কতগুলো আলে মোলামা বাবা দিরা দাড়ি পাকা মুরব্বী না যুবক জুয়ান বাইরা ছোট ছোট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার